2024 Lok Sabha নির্বাচনে বিজেপির হয়ে লড়ছেন তাপস রায়। ফলে তৃণমূলের তরফ থেকে বরাহনগর বিধানসভা কেন্দ্র থেকে উপনির্বাচনের জন্য তৃণমূলের তরফ থেকে দাঁড়াচ্ছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে রয়েছেন সায়ন্তিকা। সায়ন্তিকা, আপনাকে নিউজ টাইম বাংলায় স্বাগত। কিছুক্ষণ আগেই যে কথাটা বলছিলাম যে 2011 থেকে তাপস রায় এই বিধানসভা কেন্দ্র থেকেই জয়ী হয়ে আসছেন এবং তিনি সরে যাওয়ার পর যে উপনির্বাচন তৈরি হচ্ছে সেই উপনির্বাচনে আপনাকে প্রার্থী হিসাবে বেছে নেওয়া হয়েছে। দীর্ঘদিন আপনি বাঁকুড়ায় জমি আঁকড়ে পড়েছিলেন 3 বছর, তারপরে এখান থেকে অর্থাৎ এই বরাহনগর কেন্দ্র থেকে আপনাকে দাঁড়াতে হচ্ছে উপনির্বাচনে। এটাই কোনোভাবে মনে হচ্ছে যে কোনো রকম আপনার সান্ত্বনা পুরস্কার বলা যেতে পারে, কারণ যেরকম অভিমান হয়েছিল আপনার একটা।
যদি হয় ও ক্ষতি কি, ভালোই তো। যেটাতে আমার ভালো হবে সেটা যদি হয়ও এবং মানুষের যদি সেই পারসেপশনটা হয় যে সান্ত্বনা পুরস্কার, তো ভালোই তো, ভালো সান্ত্বনা পুরস্কার পেয়েছি, তাহলে আমি খুশি হব এবং দলও খুশি হবে, আমি জিতবো, আমিও খুশি, ঠিক আছে।
দীর্ঘদিন ধরে এখানে তাপস রায় ছিলেন, তার একটা জমি বলা যেতে পারে, সেখানে তিনি যখন সরে গেলেন এই জায়গাতে তৃণমূলের তরফ থেকে আপনি কতটা নিজের জায়গা তৈরি করতে পারবেন, কি মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যখন প্রচার অলরেডি শুরু করে ফেলেছেন আপনি?
জমিটা তৃণমূলের এবং আমাদের এক্স বিধায়ক উনি তৃণমূলের প্রতীকেই দাঁড়িয়েছিলেন এবং প্রত্যেক বছর মানে যতবার উনি কন্টেস্ট করেছেন উনি তৃণমূলের প্রতীকেই জিতেছেন। তো জমিটা কোনো ব্যক্তির না, জমিটা তৃণমূলের এবং তৃণমূলের সংগঠনের।
এই কেন্দ্র থেকে, উপনির্বাচন কেন্দ্র থেকে আপনার বিরোধী পক্ষে বিজেপির তরফ থেকে দাঁড়িয়েছেন সজল ঘোষ, লড়াইটা কতটা কঠিন হতে চলেছে বলে মনে হয় আপনার?
দেখুন, কোনো লড়াই আমরা সহজভাবে নিই না, কিন্তু এটাও জানি যে আমরা, আমাদের দল, আমাদের এখানের যারা সংগঠনের রয়েছেন এবং যারা জনপ্রতিনিধি প্রত্যেকে কিন্তু 12 মাস কাজ করে। তো সেক্ষেত্রে আমাদের টেনশনটা তখন হবে যখন আমরা সারা বছর পড়াশোনা করিনি, পরীক্ষার আগে মাথায় চাপটা পড়েছে। তো সারা বছর যখন পড়াশোনা করেছি আমাদের বিশ্বাস যে যদি কোয়েশ্চেনটা ঘুরেও আসে আমরা উত্তরটা সঠিক লিখতে পারবো।
সিপিএম এর তরফ থেকে তন্ময় ভট্টাচার্য দাঁড়িয়েছেন, তিনি দীর্ঘদিনের বলা যেতে পারে প্রবীণ রাজনীতিবিদ এবং একই সঙ্গে কিন্তু এই বরাহনগরের বাসিন্দাও। সেখানে দাঁড়িয়ে এই এত দূর থেকে আপনি এসছেন বা এখানে এসে লড়াই করছেন, সেখানে এটা কি অনেকটা টাফ হয়ে যাচ্ছে? কারণ তিনি দীর্ঘদিনের বাসিন্দা, তিনি সবটা জানেন, সবাইকে চেনেন, এবার সেখানে আপনার লড়াই বা আপনার ঘরে ঘরে গিয়ে যে বার্তা পৌঁছে দেওয়া, সেটা কি কোনোভাবে আরও প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়ছে?
দেখুন, প্রথমত তো তন্ময় স্যারের সাথে আমার গতকালকেই দেখা হয়েছে এবং আমি ওনার পায়ে হাত দিয়ে প্রণাম করে আমি ওনার আশীর্বাদ নিয়েছি। অবশ্যই উনি একজন সিনিয়র ব্যক্তি এবং যথেষ্ট রেসপেক্টেড একজন মানুষ।
সেক্ষেত্রে এটা আমি নিজেকে লাকি মনে করি যে আমি আমার 3 বছরের পলিটিক্যাল ক্যারিয়ারে আমি এই রকম মানে সিনিয়র, দেখুন দলের আইডিওলজি অন্য হতেই পারে, হ্যাঁ, তো সেক্ষেত্রে উনি ওনার দলের কথা বলছেন, আমি আমার দলের কথা বলছি। তো সেক্ষেত্রে কিন্তু উনি পলিটিক্যাল পার্সোনালিটি হিসেবে তো অনেক সিনিয়র এবং উনি অনেকগুলো নির্বাচন দেখেছেন, অনেক সরকার দেখেছেন, নিজেরাও সরকারে 34 বছর ছিলেন। সেক্ষেত্রে আমি লাকি মনে করছি, এটা আমার জন্য অনেকটা পাওয়া যে স্ট্রং ক্যান্ডিডেটসদের সাথে আমি প্রতিযোগিতা করছি। আপনি বললেন না যে এখানে সকল মানুষে ওনাকে চেনে, সেটাই আমার উত্তর যে এখানে সকল মানুষে সিপিএম দলকে চেনে, সেই জন্যই আমরা জিতব।
গত 1.5-2 বছরে দেখা গেছে তৃণমূল কংগ্রেসের বহু নেতারা তারা জেলে রয়েছেন, দুর্নীতির অভিযোগ উঠেছে একের পর এক। সেখানে দাঁড়িয়ে এই ফাইটটা কত টাফ হতে চলেছে?
এই ফাইট একেবারেই দুর্নীতির উপরে তো না, যে দুর্নীতি করবে সে যে দলেরই হোক তাকে আইনি ব্যবস্থা তার বিরুদ্ধে নিয়ে যা করার করা হবে, এবং আমরাও সেটা একেবারেই সমর্থন করি না, সাপোর্ট করি না, না আমাদের দল বা দলনেত্রী সেটাকে সাপোর্ট করেন। কোনো অন্যায় প্রমাণ হলে, কোনো দুর্নীতি প্রমাণ হলে তার সাজা সে পাবে। সেই জন্য তারা আমাদের দলে নেই এখন আর, এবং তাদেরকে আমরা অবশ্যই এটাই চাই যে তাদের যদি প্রমাণিত হয় তাদের দুর্নীতি, সে আইনত যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হোক। সেটার জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর ধরে বাংলার জন্যে যা যা করেছেন সেইটা তো আর মিথ্যে হয়ে যায় না। আর হাতের 5টা আঙুল সমান নয়।
এই গরমে সারাদিন ব্যাপী প্রচার, আপনি তারকা প্রার্থী, এইখানে দাঁড়িয়ে কিভাবে প্রচার কর্মসূচি সারছেন?
তারকা আমি রূপলী পর্দায়, এখানে আমি মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, তৃণমূল কংগ্রেসের একজন কর্মী। তো সেইভাবে তারকা প্রার্থী আর প্রার্থীর মধ্যে আলাদা কিছু তফাৎ হয় না। আমার মনে হয় যে তারকা প্রার্থীও যে কাজটা করে, অন্য সাধারণ প্রার্থীও সেই কাজটাই করতে হবে। সেই জন্য বললাম যে পর্দায় আমি তারকা, এখানে মানুষের কাজ করতে এসেছি, মানুষের ঘরে ঘরে যাচ্ছি, আশীর্বাদ চাইছি। আগামী দেখা যাবে, আগামীতে সব কিছু ভালোই হবে, ভগবান করুক।
একটা কথা বলে মানুষ যে তারকা প্রার্থীরা যখন আসেন তারা প্রচার করেন, প্রচারের সময় ঘরে ঘরে গিয়ে বলেন আমি আছি, কিন্তু ভোট শেষ হয়ে গেলে তাদের আর দেখা পাওয়া যায় না। এই নিয়ে কি বলবেন জনসাধারণ, আপনার উপনির্বাচনী এলাকার মানুষদেরকে কি বার্তা দেবেন?
না, এটা আপনি কার ব্যাপারে বলছেন? মানে তারকাদের ব্যাপারে তারা বলতে পারবে, কারণ আমি তো এই বিষয়ে করিনি কোনোদিনও। যারা করে তারা বলতে পারবে। আমি হেরে গিয়ে 4.5 ঘন্টা দূর, 250 কিলোমিটার দূর পড়েছিলাম, মাটি আঁকড়ে নিয়ে অর্গানাইজেশনের কাজ করছিলাম, আমাদের সংগঠনের কাজ করছিলাম। I was not even an elected member. তো সেক্ষেত্রে এটা আমার জন্য প্রযোজ্যই না, এই প্রসঙ্গটা আমার জন্য প্রযোজ্যই না।
প্রার্থী হিসাবে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় নিজেকে কত দেবেন 10-এ?
আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, সেখানে আমি 10-এ নিজেকে 10-এর বেশি যদি হয়, আপাতত 10-এ 10 দেবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের তিনি প্রার্থী, এমনটাই কিন্তু জানালেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং তিনি কিন্তু যথেষ্ট বলা যেতে পারে কনফিডেন্ট। ভিডিও জার্নালিস্ট শ্রীকান্ত দাসের সঙ্গে প্রিয়াঙ্কা ইজমন, নিউজ টাইম বাংলা, Kolkata.